পাকিস্তানকে যেভাবে হারালাম, পাকিস্তানকে যেভাবে হোয়াইট ওয়াশটা করলাম, এবার পালা ইন্ডিয়ার। আচ্ছা, একটা জিনিস আপনাদের মনে আছে কিনা আমি জানি না, দুই হাজার পনেরো সালে যখন ফার্স্ট পাকিস্তানের সাথে আমরা সিরিজ জিতি, তখন কিন্তু আমরা ফার্স্ট ইন্ডিয়ার সাথে সিরিজ জিতছিলাম। আপনাদের মনে আছে কি? যদি মনে থাকে সে মনে করে দেখেন, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে মানে পাকিস্তানকে পরপর হারাইছি, এরপর ইন্ডিয়াকে হারাইছি। সো সেরকম আবারও একটা পূর্ণ পুনরাবৃত্তি যদি হয়ে যায় তো হতে কী ক্ষতি? দুই হাজার চব্বিশে এসে পাকিস্তানকে যেভাবে ডবল ধলাই করছি, ইন্ডিয়াকে যদি সেইভাবে ডবল ধলাই করতে পারি ভাইয়া, তাহলে কিন্তু আমরা টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালও খেলতে পারি। কারণ এরপরে যে সিরিজটা আছে সেটা আমাদের ঘরের মাঠে সাউথ আফ্রিকার সাথে, এটা কিন্তু আপনাদের মানতে হবে। আর সাউথ আফ্রিকার সাথে ঘরের মাঠের অ্যাডভান্টেজ কিন্তু আমরা নিবই, এবং সেই অ্যাডভান্টেজ তো আমাদের একদম পুরা বলেন বুঝে নিত, ঘরের মাঠে সিরিজ হওয়া মানেই আমাদের তিন থেকে চার দিনের মধ্যে একদম পকাত করে সিরিজ শেষ। ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ার সাথে যে আমরা খেলতে যাব, পাকিস্তানের মতো যদি ইন্ডিয়াও এই ভুলটা করে, আমাদেরকে হালকাভাবে নেয়, তাহলে কত বড় ভুল করবে একবার চিন্তা করে দেখেন। কিন্তু এই ভুলটা ইন্ডিয়া করবে না। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে ইন্ডিয়ান বিভিন্ন দেখা যাচ্ছে নিউজ প্রোটোকল, মানে স্পোর্টসের যে নিউজ প্রোটোকল, এবং যারা খেলা টেলা নিয়ে কি ভিডিও টিডিও বানায় তাদের ভিডিও দেখে যেটা বোঝা যাচ্ছে বা তাদের খবর দেখে যেটা বোঝা যাচ্ছে, ইন্ডিয়াকে ইন্ডিয়া বাংলাদেশকে নিয়ে পুরো সিরিয়াস। কারণ বাংলাদেশের মতো দল পাকিস্তানকে যেভাবে ওয়াশ মারছে, আপনারা এটা মানতে পারেন যে ইন্ডিয়ান বোলিং অ্যাটাকের থেকে পাকিস্তানের টেস্টের যে পেসের যে বোলিং অ্যাটাকটা আছে এটা হাজার গুণ ভালো। কারণ পাকিস্তানের বোলাররা, পেসাররা সবসময় বিশ্বের সেরাদের কাতারে থাকে। তো এই কারণেই ইন্ডিয়া বাংলাদেশকে নিয়ে পুরো সতর্ক থাকবে এবং সতর্ক হয়ে গেছে। আর বাংলাদেশ, উঠতে থাকা বাংলাদেশকে থামানো বড় দায় আছে, কারণ এখন আমরা নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখতেছি, নতুন একটা ক্রিকেট দলের স্বপ্ন দেখতেছি, নতুনের মাঝে নিজেকে মানে নিজেকে খুঁজে ফিরতেছি। দেখেন আমাদের যে প্লেয়ারগুলো আছে, এই প্লেয়ারগুলো একটা সময় দেখা যাচ্ছে বন মানে বন্দির মতো হয়ে থাকতো, এবং সেই বন্দির মাঝে নিজের নিজেকে তারা বারবার তাদেরকে বলা হয়েছে তোমরা নিজের মতো করে খেলো, কিন্তু সেখানে খেলার মতো করে পিছন দিকে যদি আপনার পিছনে কেউ বন্দুক ধরে থাকে আর বলে তুমি যাও তুমি যাও তোমাকে কিছু করবো না, আপনি কি সেটা করতে পারবেন? আমার মনে হয় বাংলাদেশ টিমের খেলোয়াড়রা ঠিক তেমনই ছিল। আর এখন আমাদের খেলোয়াড়রা এমনভাবে উজ্জীবিত হয়েছে যে তারা বুঝতে পারছে যে আমরা খেলতে পারি, আমরা করে দেখাইতে পারি এবং আমরা করতে পারি। দেখেন ছাব্বিশ রানে পাঁচটা উইকেট হারাইছিলাম চার দিনের ম্যাচ, সেখানে কি আমাদের জেতা কোনো মানে কথা ছিল? আপনারা কি ভাবছিলেন? আমি নিজেও আপনাদেরকে বলছি বা আপনারাও আমাকে বলছেন যে ভাইয়া আমাদের তো হার্টব্রেক হয়ে গেছিলো, আমরা তো লজ্জায় টিভি অফ করে দিয়েছিলাম, রাগে না। কারণ পঞ্চাশ রানে মনে হয় টেস্টের সর্বনিম্ন ইনিংসটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু না, আমাদের Mehedi Hasan Miraz man of the crisis, হ্যাঁ, এবং লিটন কুমার দাস আমাদের ক্রিকেট মোনালিসা বলে যাকে আপনারা আখ্যায়িত করেন, আর তারা মিলে বাংলাদেশের এমনভাবে সম্মানটা বাঁচাইলো এবং বাংলাদেশের মানে একদম তরুণ তুর্কি নাহিদ রানার পেজে পাকিস্তান একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। এবং সেখানেই আমাদের সিরিজ জয়ের একটা যে স্বাদ, একটা যে টেস্ট, একটা যে মানে কি বলবো, মানে আপনাদের একটা মাখো মাখো ভাব আছে না খাওয়ার সময়, সেই সেভাবে আমরা কিন্তু সিরিজটা জিতলাম। আর এখন কথা হচ্ছে ইন্ডিয়াকে ইন্ডিয়াকে ঠিক এইভাবে যদি একটা ওয়াশ করা হয় তাহলে আপনারা কারা কারা খুশি?
আমার মনে হয় কারা কারা না, বাংলাদেশ মনে হয় আবার একটা স্বাধীনতার মতো লাফায় উঠবে এবং চারিদিকে হ্যাঁ, স্বাধীনতার মতো একদম ঝাঁপায় উঠবে। সো ইন্ডিয়ার সাথে সিরিজ যেটা যেটা সম্ভব, মানে আমার মনে হয় খুব ভালো একটা সিরিজ আমরা খেলবো এবং সেই সিরিজে টি টোয়েন্টি এবং টেস্টে আমরা ঘুরে দাঁড়াবো এবং ভালো কিছু করার প্রত্যয় ব্যক্ত করছি। রানআউটে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।